আজকের সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল সালাম স্বপন ভাই, প্রধান অতিথি জনাব তাজমুল প্রধান, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, উপস্থিত বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আমরা যে চারটি কথা বলার জন্য এখানে এসেছি তার প্রথম বিষয়, চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল লিস্ট এখানে দেওয়া হচ্ছে, সব বক্তা বিস্তারিত বলেছেন। আমরা দুটো কারণে এর বিরোধিতা করছি। প্রথম কারণ, আমাদের দেশের বন্দরকে আমরাই চালাবো। আমাদের অনেক কৌশলগত ঘাটতি থাকতে পারে, আমাদের প্রশিক্ষণের ঘাটতি থাকতে পারে, সেটার সহযোগিতা করার জন্য যারা উন্নত দেশ, উন্নত বন্দর পরিচালনা করছেন তাদের সহায়তা দিতে পারি, তাদের জ্ঞান বিজ্ঞানকে আমরা কাজে লাগাতে পারি, তাদের লোককে আমাদের এখানে কনসালটেন্ট করতে পারি, তাদেরকে আমরা ইজারা কেন দেব? এভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইজারার কথা বলে আমাদের ভারতবর্ষকে দুইশো বছর গোলাম বানিয়ে রেখেছে। দ্বিতীয় নম্বর কথা, আমার আগে একটা বক্তা জনাব বাদল খান বলেছে, এই অঞ্চলে মিয়ানমার, ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র মিলে একটা অস্থির অবস্থা। মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে, বাংলাদেশ নিরপেক্ষ আছে। কোন কোন দেশ চায় বাংলাদেশ তাদের পক্ষ হয়ে এইখানে গেরিলা যুদ্ধ ট্রেনিং দেয়, যারা মিয়ানমারে তাদের যুদ্ধ চালাচ্ছে। তাহলে বাংলাদেশও কিন্তু আমরা যুদ্ধে জড়িয়ে গেলাম মিয়ানমারের মতো। এই বন্দর যাদেরকে দেওয়া হয়েছে তারা ওই ইসরায়েলের হাইফা বন্দরের মতো এখানে গুপ্তচর বৃত্তি করবে, বিদেশি সৈন্যরা সিভিল ড্রেসে আসবে, সেগুলোকে আমাদের মেরে দিতে হবে পয়সার বিনিময়ে। সেই পয়সা কে পাবে? যারা ক্ষমতায় আছে তারাই পাবে। আমরা আমাদের এই ইজ্জতকে ভাড়া দিয়ে, স্বাধীনতাকে ভাড়া দিয়ে সেই পয়সা চাই না। আমরা এই যুদ্ধের মধ্যে যেতে চাই না, কাজে বিদেশিদেরকে ইজারা দেওয়া চলবে না। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে, স্কুলে কেন আমরা সঙ্গীত শিক্ষক রাখবো না, সঙ্গীত চর্চা শিক্ষক কেন রাখবো না? এখানে টাকার কেন অভাব হবে?
নিয়ম বলে যদি আমরা সবার জন্য শিক্ষা চালু করতে চাই, একটা বিশ্ববিদ্যালয়ে সেই টাকা খরচ হয়, একটা জেলা এবং উপজেলার প্রাথমিক শিক্ষায় তার চেয়ে একশো থেকে দুইশো গুণ টাকা বেশি খরচ করতে হয়। প্রাথমিক শিক্ষা আপনি যত খরচ করবেন, তত ভালো স্কুল হবে, তত ভালো আপনি বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রী পাবেন। আমরা উল্টো কাজ করি। কাজেই প্রাথমিক শিক্ষা আমাদেরকে টাকা খরচ করতে হবে, শিক্ষক নিয়োগ করতে হবে। তিন নম্বর কথা, আজকে জিনিসপত্রের দামের কোনো মা বাবা নাই বাংলাদেশে। আপনারা জানেন আমেরিকা এই পৃথিবীর সবচেয়ে বড় পুঁজিবাদী দেশ, সেখানেও মানুষের খাবারের দাম এরকম না। একজন দিনমজুর যেই পয়সা কামাই করেন প্রতিদিন, তার একটা সামান্য অংশ খরচ করলে তিনি পেট ভরে খাবার খেতে পারেন আমেরিকাতে। আমেরিকা একটা পুঁজিবাদী দেশ, সেখানে যদি খাবারের দাম কন্ট্রোল করা যায়, সেখানে তো বলে না আমরা যা খুশি তাই লাভ করবো। তাহলে বাংলাদেশ একটা আমরা অনুন্নত দেশ, আমরা পুঁজিবাদী সিস্টেমে চলি, এখানে খাবারের দাম কেন সরকার কন্ট্রোল করতে পারবে না? তাহলে আমরা স্থায়ীভাবে খাবারের দামের জন্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য স্থায়ী কমিশন চাই, যারা সাধারণ মানুষের কেনার ক্ষমতা আছে এমন দামের মধ্যে খাবারের যে ব্যবস্থা করবে। না হলে কিন্তু এই গণ অভ্যুত্থান বারবার হবে, আপনারা ঠেকায় রাখতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে বিদেশের সাথে যোগসাজশ করে। গণ অভ্যুত্থানের অন্যতম আমাদের দাবি ছিল কোন বিদেশি রাষ্ট্রের তাবেদারি বর্তমান সরকার করবে না। ভারতের তাবেদারি খারাপ, আমেরিকার তাবেদারি ভালো, নিশ্চয়ই না। ভারত হোক আমেরিকা হোক, কোন বিদেশি শক্তির তাবেদারি আমরা করব না। আমরা স্বাধীন দেশের মতো চলতে চাই। অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে আপনি আপনার দায়িত্ব শেষ করুন, এই কথা বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।